একদিনের ঘটনা, আব্দুর রহমান নামে এক ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে মাদ্রাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হলেন। এমত অবস্থায় আব্দুর রহমানের মা ডাক দিলেন পিছন থাইকা, ডাক দিয়ে বললেন, ও বাবা আব্দুর রহমান, তুমি তো মাদ্রাসায় যাও গো বাবা, আজকে তো আমাদের ঘরে কোনো খাওয়ান নাই। ও বাবা, তুমি তো আজকে মাদ্রাসার উদ্দেশ্যে যাও, তুমি তো কোরআন পড়ো, তুমি তো নবীর হাদিস পড়ো বাবা। ও বাবা, তুমি একটু বেশি বেশি কইরা দোয়া কইরো, যাতে আল্লাহ পাক আমাদেরকে একটু রিজিকের ব্যবস্থা করে দেয়। আরে বন্ধু, আব্দুর রহমান ছিলেন একটি দারিদ্র পরিবারের সন্তান। আব্দুর রহমান ছিলেন আল্লাহ প্রেমী একজন মানুষ। আব্দুর রহমান ছিলেন নবী প্রেমী একজন মানুষ। তিনি মাদ্রাসায় লেখাপড়া করতেন, এলেম শিখতেন, কোরআন শিখতেন, নবীর হাদিস শিখতেন। আরে বাবাজি, আজকের কথাগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও এই উসিলায় হেদায়েত দিতে পারে। আরে বন্ধু, শেষ পর্যায়ে চলে এসেছি, আজকের এই ঘটনাটা দিয়েই ফিনিশিং দিয়ে দিব আব্বাজান। আরে বাবাজি, একটু মনোযোগ দিয়ে শোনা চাই, শোনা চাই। এবার আব্দুর রহমান মাদ্রাসায় যাবে, ছেলেটার পায়ে জুতা নাই, সেরা জামা কাপড় পরে বাসা থেকে বের হলেন। তার আম্মা ডাক দিয়ে বললেন, ওগো বাবা, আজকে আমাদের ঘরে কোনো খাওন নাই, কোনো খাবার নাই। আরে বাবাজি, আজকে তুমি মাদ্রাসায় একটু না খাইয়া যাও না রে বাবা। ও বাবা, আজকে তুমি একটু মাদ্রাসায় না খাইয়া রওনা দাও। এবার আব্দুর রহমান কোনো অভিযোগ করলেন না, কোনো ধরনের খারাপ মন্তব্য করলেন না, কোনো বিষণ্ণতা দেখাইলেন না। এবার আব্দুর রহমান মাদ্রাসার দিকে রওনা হয়ে গেলেন। পায়ে জুতা নাই, জীর্ণ শীর্ণ দেহ নিয়া যখন মাদ্রাসার দিকে যায়, পিছন থাইকা এবার আব্দুর রহমানের মা ডাক দিয়ে আল্লাহকে বলেন, ও মাবুদ, আল্লাহ আমাদের অর্থ নাই, আল্লাহ আমাদের টাকা নাই, পয়সা নাই গো আল্লাহ। ও মাবুদ, আমার ছেলেটা নবীর শিক্ষায় শিক্ষিত হইয়া ইসলাম প্রচার করতে চাই। ও মাবুদ, আল্লাহ আপনাকে ভালোবাসা আমার ছেলেটা কোরআন পড়ে। ও আল্লাহ, আপনার বন্ধু নবী মোহাম্মদের প্রেমে পাগল হইয়া গো আল্লাহ, আল্লাহ আমার ছেলেটা কোরআন পড়ে। ও মাবুদ, আপনি আমার ছেলেটারে আলেম বানিয়ে দেন গো আল্লাহ। ও মাবুদ, আপনি আল্লাহ আমার ছেলেটারে শ্রেষ্ঠ বড় বুজুর্গ বানায় দেন। এমত অবস্থায় দোয়াটা আমার মালিকের দরবারে কবুল হয়ে গেলেন। এমত অবস্থায় আব্দুর রহমান শীতের দিন জীর্ণ শীর্ণ দেহ নিয়ে মাদ্রাসায় চলে গেলেন। এমত অবস্থায় এবার আব্দুর রহমানের শিক্ষক মাদ্রাসায় যিনি ক্লাস করাচ্ছেন, হঠাৎ করে শিক্ষক তার দিকে তাকাইলেন। তাকায় দেখে আব্দুর রহমান কেন যেন থরথর করে কাঁপছেন। এবার আব্দুর রহমানকে জিজ্ঞেস করলেন, ও আব্দুর রহমান, তুমি কেন কাঁপো? ও আব্দুর রহমান, তোমাকে কেন বিষণ্ণিত দেখা যায়? আরে আব্দুর রহমান, তোমাকে কেন এরকম দেখায়? আব্দুর রহমান, তুমি কি কোনো কারণে ভয় পাও? ও আব্দুর রহমান, তোমার কি কোনো কারণে পড়া হয় নাই? এমত অবস্থায় আব্দুর রহমান শিক্ষককে ডাক দিয়ে বললেন, ও হুজুর, আমি সেই জন্য কাঁপি না, আমার লেখাপড়া সব ওকে আছে হুজুর। হুজুর, আমি বাসা থেকে অনেকটা পথ পাড়ি দিয়ে মাদ্রাসায় আসছি হুজুর, এই যে গভীর শীত, আমার কোনো শীতের কাপড় নেই হুজুর। আমার বাবা মা গরিব, আমার অর্থ নাই, আমার বাবা মা আমাকে শীতের কাপড় কিনে দিবে সেই পরিমাণ অর্থ আমাদের কাছে নাই গো হুজুর। আমি সেই জন্য থরথর করে কাঁপতেছি হুজুর। হুজুর, আমার শীত লাগছে হুজুর। হুজুর, আজকে সকালে যখন আমি বাসা থেকে বের হলাম, এমত অবস্থায় আমার আম্মা ডাক দিয়ে বলল, ও বাবা, আজকে ঘরে খাওন নাই, যাও না যাও না, আজকে না খায় মাদ্রাসার দিকে যাও। হুজুর, আমি না খায় মাদ্রাসায় আসছি গো হুজুর। হুজুর, আমার শীতের কাপড় নাই, আমার বাবা কিনে দেওয়ার মতো সামর্থ্য নাই হুজুর, আমি তো শীতে কাঁপতেছিলাম হুজুর। এবার হুজুর ডাক দিয়ে কাছে ডেকে নিলেন, কাছে ডেকে নিয়ে বুকটা তার বুকের সঙ্গে লাগাইলেন, লাগায় ডাক দিয়ে বলতেছেন, ও তালবে ইলম, আল্লাহ তোমাদের এত দামি বানাইলো, যদি তোমরা দুনিয়াতে একটু কষ্ট করে কোরআন হাদিস শেখো, যদি তোমরা একটু দুনিয়াতে কষ্ট করে কোরআন হাদিস প্রচার করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের জন্য বরাদ্দ রেখেছে জান্নাতুল ফেরদাউস।